সকালবেলা থেকে এই খাটে বইপত্র ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা। আজকে নদীর পেপার শোয়িং ডে, খাতা দেখতে ডাকছে, আমি আর যাচ্ছি না, মিস্টার মুখার্জি যাচ্ছে। তো আমি সকাল সকাল ওকে স্নান করিয়ে দিয়েছি, ওর এগারোটা রোল নাম্বার অনুযায়ী ডেকেছে বাচ্চাদের, তো ওর এগারোটার সময় গেলেই হবে। তো এখন ওকে স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছি, ভালো করে চুল টুল বেঁধে দেবো, কিন্তু একটা ভুল করে ফেলেছি, চুলটা ভিজিয়ে দিয়েছি। তো দেখবো হালকা ফুলকা করে পেছনের দিকে একটা পনিটেল করে দেবো। জল খাবার খাইয়ে পাঠাচ্ছি, বেশি ভর্তি পেট করবো না, কারণ বেশিক্ষণ টাইম লাগবে না, দশ মিনিটের মতো। তারপরে বাড়ি ফিরে একবারে লাঞ্চ করে নেবে। এই কাছাকাছি স্কুলটা হয় না, এই সুবিধা হয়েছে, আগে স্কুলটা অনেক দূরে ছিল তাই অসুবিধা হতো।
আচ্ছা, এখন বাজছে সাড়ে দশটা, আর এখন ভাবছেন তো নদী স্কুলে যাচ্ছে, কারণ আজকে তো পেপার শোয়িং ডে, মানে খাতা দেখাবে। মিস্টার মুখার্জি যাচ্ছে, ও বলছে বাবাকে সাথে যেতে, আমাকে বারণ করছে, মায়ের কাছে ভয়টা তো বেশি, তো সেই জন্য। তো যাই হোক, যা হবে করবে বললাম, আর কিছু বলার নেই। তো রিপোর্ট কার্ড দেবে হচ্ছে মঙ্গলবার, তো তখন তো আমি দেখতে সব পাবোই। যদিও খাতা দেখাটা আমার বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ পড়াই ওকে আমি, তবুও ঠিক আছে মিস্টার মুখার্জি দেখে আসবে। নদী ভয় লাগছে নাকি?
ক্লাসরুমেই হবে। হ্যাঁ
বাবার হাত ধরে যাবো
হ্যাঁ, বলবে যে এর জন্য এসছে, খাতা দেখার জন্য এসছে,
না, বাবার হাত ধরে ধরে যাবো। বাবা যেন না আমার হেসে দিও না আমার বাংলা খাতা দেখে।
ঠিক আছে নদী, আর ম্যামের সাথে কথা বলবে, ঠিক আছে? দাদা ভাইরাও বিষ্ণুপুর থেকে আসার পর মা বাবার সাথে দেখা করে যায়নি, তো সেই জন্য দাদা ভাই এসেছিলো একটু দেখা করতে, একসাথেই বেরিয়ে গেল। আর এখানে আমি বানাচ্ছি ডাল, কারণ আজকে ভাবছি একটু গোবিন্দভোগ চালের ভাত, সাথে এই যে ডালটা আমি বানাই সবজি দিয়ে, একটু ঘি গরম মশলা, সাথে একটু নারকেল টারকেল দিয়ে বেশ ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি ডালটা খেতে। তো ওই রকমভাবেই ডাল করব, কিন্তু ডালটা বসিয়ে দিয়ে আমার যা খিদে পেলো, ভাবলাম কিছু একটা স্যান্ডউইচ ফ্যান্ডউইচ বানাই, শাশুড়ি মাও খাবে বললো। তো এখানে আলুর মধ্যে সমস্ত সবজি টবজি কুচিয়ে নিয়েছি অল্প করে, অল্প একটু টমেটো কেচাপ দিয়েছি, সাথে গোলমরিচ গুঁড়ো দেবো, একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো, পেঁয়াজ কুচি, হ্যাঁ অবশ্যই পেঁয়াজ কুচি। আর আমি দেখলাম ফ্রিজ খুলে বেশ কয়েকটা চিজ কিউব আছে। তো চিজ কিউবটা যখনই আমি ওই মানে গ্রেটারে করে মানে গ্রেট করতে যাই না, তখন কি হয় বেশি জিনিসটা ওই গ্রেটারের মধ্যেই লেগে যায়। যদিও একটা টেকনিক শিখেছি রিসেন্ট, যে অল্প একটু তেল বুলিয়ে নিলে নাকি সমস্তটা ভালোভাবে পড়ে যাবে, ওর মধ্যে আটকে থাকবে না।
তবুও তাড়াহুড়োর মধ্যে না ওই বুদ্ধিটা অ্যাপ্লাই করা হয়নি, তাই ভাবলাম কাঁচি করে ছোটো ছোটো করে কেটে কেটে দিয়ে দিই। এমনিতেই যখন আমি ভালো করে সেঁকবো না তখনই চিজটা গলে যাবে, অসুবিধা নেই।
আমার শাশুড়িমা পরোটা রুটি এগুলো খেতে বেশি পছন্দ করে, তাই বাড়িতে পরোটা আছে, তো পরোটা একটা খাবে আর সাথে স্যান্ডউইচটা একটা টেস্ট করবে। আর আমি আমার জন্য এখানে বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্ট করতে করতে মোটামুটি সাড়ে এগারোটা বেজে গেছে, প্রায় বারোটার কাছাকাছি। জানি না দুপুরে খাওয়া দাওয়া করতে পারবো কিনা। প্রথমে পাউরুটির মধ্যে না অল্প করে বাটার লাগিয়ে নিয়েছিলাম, তো তারপরে মাঝখানে স্টাফিংসটা দিয়ে হালকা করে আবার বাটারে ফ্রাই করেছি, খেতে বেশ ভালো হয়েছিল, শাশুড়ি মায়েরও খুব পছন্দ হয়েছে। আর চিজের ফ্লেভারটা এত ভরে ভরে আসছিল না, দারুণ লাগছিল খেতে।
ভালো লাগছে?
ও ক্লাস টিচার ছিল।
আর জুলিয়ানাও ছিল। ও যখন যখন ওই এবার হয়েছিল।
যাক, নদীর result out, মানে ও দেখে এলো, ওই ইয়ে আর কি, মানে পেপার শোয়িং হলো। মোটামুটি সবাইতেই ভালো হয়েছে, শুধু ম্যাথসটাতে একটু খারাপ হয়েছে। হ্যাঁ, ম্যাথস আর স্পেলিংয়ে, স্পেলিংয়ে যদি আমি সেরকমভাবে দেখতে পাইনি, বাকি সবেতেই ফর্টি ফিফটির মধ্যে ফর্টির ওপরে পেয়েছে।
বুঝলে তো?
হুম, ওয়াও, বোন তো স্কুল থেকে এসে কালিমাকে কমপ্লিট করেছে, কি সুন্দর হয়েছে রে।
দারুণ লাগছে।
হুম, বুন্তুর মতো মুখ হয়েছে তো পুরো, জিভটা তো ছোট,
বাচ্চা কালিমা,
বাচ্চা কালিমা বলে। কালী পুজোর জন্য আবার ক্রাফট করতে বলেছে। আমার নাকে একটা বিশাল বড় হয়েছে, দেখতে পাচ্ছেন তো, বিশাল বড় টমেটো আকার ধারণ করেছে। না সেটা কিসের জন্য হয়েছে তাও আমি জানি। হবে মাঝে মাঝে একটা দুটো হবে না, হওয়া তো ভালো। পুরোপুরি শুধু মুখটা পড়ে থাকলে হয়, মাঝে মাঝে একটা দুটো বেরোবে, এটাই তো কমন ব্যাপার।
সারাদিনে প্রায় ফোনের মধ্যে এত কথা হয়, এত কথা, বিশেষ করে মা, মেজদি, বড়দি ওদের সাথে, পিউয়ের সাথে, তারপরে এদিকে একটা গ্রুপ কল শেষ হলে আরেকটা গ্রুপ কল শুরু হয়ে যায়, পূজা ওদের সাথে, মাঝখানে শাহানা, রুকসানা। আমার মোটামুটি সারাদিন ফোনেই ব্যস্ত থাকি, সেই জন্যেই ফোন ধরে তো বসে থাকতে পারবো না, তাই ফোন একদিকে থাকে আর একদিকে আমি কাজ করতে থাকি। এই যে টেবিলটা যাওয়ার আগে আমি পরিষ্কার করলাম দুর্গাপুজোর সময়, এসে দেখছি এত নোংরা হয়ে গেছে, আবার তেল চিটে পড়ে গেছে, জানি না কেন। এখানে তো আমি রান্না অনেক দিন হলো করি না, শুধু চা ছাড়া, তাতেও এরকম হচ্ছে। তো সেই জন্য ভাবলাম একটু কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আবার যে জায়গাগুলো ধুলো টুলো পড়ে গেছে ওগুলো সমস্ত কিছু নামালাম, নামিয়ে ভালো করে ক্লিন ক্লিন করে আবার রেখে দিলাম। তো ভেবেছি যে মাঝে মাঝে একটা দুটো করে এরকম যদি ক্লিন করতে থাকি না, তাহলে সারা বছরের কাজটা একটু কমে যায়। আমি মাঝখানে কাজের চাপে এরকম হয়েছিল যে অনেক দিন মানে ছাড়া ছাড়া ক্লিন করতাম, সেই জন্য প্রচুর হেডেক থাকতো। যেরকম দেখুন ইন্ডাকশানটা বেশ চিটে টাইপের পড়ে গেছিলো, ওটাকেও ভালো করে পরিষ্কার করলাম। আর আমি ওই জাজার যে আয়রন যে ইয়েগুলো নিয়েছি না, ওই স্কচ ব্রাইটের মতোই কিছুটা জিনিসটা পরিষ্কার করার জন্য, খারাপ না, চলবে, তবে ওয়ান টাইম ইউজের জন্যই ভালো। মানে ধরুন যদি আপনি কোনো ভীষণ চেটালো জিনিস, প্রচণ্ড স্টিকি হয়ে গেছে, ধরুন চিমনি বা এই ধরনের জিনিস ক্লিন করছেন, তাহলে ওটা একবারেই নষ্ট হয়ে যাবে। বা ধরুন যদি নর্মাল ক্লিনিংয়ের জন্য ইউজ করেন, যেটাতে স্টিকি ব্যাপারটা নেই, মানে তেল চিটে ব্যাপারটা নেই, এমনি জাস্ট নোংরা আছে, সেগুলো কিন্তু অনেক দিন চলবে। যেরকম আমি এই টেবিলগুলোর মধ্যে পেপার পেতে রাখি, ভেতরটা কিছুই সেরকম নোংরা হয় না।
তো এই ধরনের জিনিসগুলো যদি আপনারা ক্লিন করেন এইগুলো দিয়ে, তাহলে জিনিসটা অনেক দিন ভালো থাকবে, ওই তেল চিটে ব্যাপারটা থাকবে না। বাট হ্যাঁ, যদি চিমনি ক্লিন করেন তাহলে কিন্তু একদিনেই বারোটা বেজে যাবে। সত্যি কথা বলতে কি, চিমনি ক্লিন করার সময় যে কোনো জিনিসই, শুধু এই জিনিসগুলোই না, যে কোনো স্কচ ব্রাইটই বলুন, যে একটা ইউজ করলে ওটা কিন্তু প্রথমবারে ফেলে দিতেই হবে, তারপরে সেকেন্ড টাইম যখন ইউজ করবেন আবার একটা নতুন স্কচ ব্রাইটের ইউজ করতে হবে।
ওপরের কিচেনে না, মিনি কিচেনটাতে আমার বেশ কিছুটা এসেনশিয়াল জিনিসও আছে, যেরকম এয়ার ফ্রায়ারটা আছে, তারপরে ইলেকট্রিক্যাল কড়াইটাও আছে। তো ওই দুটো অনেক দিন ধরে ইউজ করা হচ্ছে না, ভাবছি রিসেন্টলি ওই আলু টিক্কি বা আলু কাবাব টাইপের জিনিস বানাবো এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারটা খুব ভালো কাজ করে। আসলে কি বলুন তো, ওই মাইক্রোওভেন এয়ার ফ্রায়ার সব একসাথে ঢুকে গেলে না মানে এই অসুবিধে হয়। মাইক্রোওভেনে জিনিস গরম করি, এয়ার ফ্রায়ারে সেরকম গরম করা হয় না। আর বেশিরভাগ জিনিস আমরা গ্যাসে রান্না করি, তো এই হচ্ছে ব্যাপার। এয়ার ফ্রায়ারে রান্না করা ভালো, বাট ওই আর কি যেহেতু রান্নাঘরে রাখার আমাদের জায়গা নেই, সেটা খুব প্রবলেম হয়। আর দুটোই আমি কোলাবোরেশনের জন্যই পেয়েছিলাম, মানে মাইক্রোওভেনটা ডেফিনেটলি নয়, এই আগারোর যে দুটো জিনিস, ওই কড়াইটা লাল রঙের আর এইটা। তবে আগারোর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নো ডাউট ভালো, আমি অনেক কিছু ইউজ করেছি, বেশ ভালো। এই দেখুন হয়ে গেছে কমপ্লিট। এবার চললাম আমি নিচে রান্না করতে। ডালটা সেদ্ধ করে চলে এসেছি, রান্না করতে হবে না, ফোড়ন দিতে হবে না। জিরে শুকনো লঙ্কা আদা বাটা দিলাম, অল্প একটু ঘি দেবো, দিয়ে ডালটা রান্না করে নেবো। আর একদম মানে ঘন ঘন করে করছি, যেহেতু মানে গোবিন্দভোগ চালের ঝরঝরে ভাত, ওর সাথে ঘন ডালটাই বেশি ভালো লাগে। আর আমার শাশুড়ি মা বললো যে দুপুরবেলা আমি খাবো না, কিন্তু রাত্রেবেলা আমার জন্য রেখে দিই, রুটি দিয়ে আমি এটাই খাবো, আলু পটলের তরকারি আমি খাবো না। তো সেই জন্য একটু বেশি করেই করেছিলাম। এই ডালটা রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, লুচি দিয়ে বলুন, ইভেন ভাত দিয়ে বলুন, দারুণ যায়। তবে হ্যাঁ, সেদ্ধ ভাতে নর্মালি যাবে না, গোবিন্দভোগ চাল তারপরে বাসমতি চাল এর সাথে খুব ভালো যাবে। এই দেখুন আমার ভাত নিয়ে নিই রেডি। ভাত, কাঁচা লঙ্কা ঘি দিয়ে আলু ভাতে মেখেছি, আলু ভাজা আর এই ডাল, ব্যাস খাওয়া সর্টেড। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ভাবছি একটু সিমুইয়ের পায়েস বানাবো। মেয়ে অনেক দিন ধরে বলছে মা সিমুইয়ের পায়েস খাবো, সিমুইয়ের পায়েস খাবো। এমনিতেও বাড়িতে শুধুমাত্র মা বাবার জন্য দুধ নেওয়া হয় ছানা খায় বলে, নদীর দুধ সহ্য হয় না, ঠিক আছে। খুব কম ওকে আমি দুধ দিই, মানে ধরুন মাঝে মাঝে পায়েস টায়েস হলে ঠিক আছে, কন্টিনিউয়াস যদি দু তিন দিন দুধ খায় না তাহলে ওর বমি, গ্যাস, অম্বল এগুলো শুরু হয়ে যায়। ছোটোবেলা থেকেই ওর এই প্রবলেমটা আছে, ইভেন আমারও আছে, ওই ল্যাকটোজ ইনটলারেন্স যেগুলো বলে সেই রকম টাইপেরই আর কি। তো এখানে দেখুন দুধ ফুটিয়ে নিয়েছি, ঘিতে ভেজে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশটা এমনি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপরে ভালো করে সিমুইগুলোকে ভেজে নিয়ে দিয়ে দেবো। আর পায়েস বানানোর ক্ষেত্রে না কনসিস্টেন্সিটা খুব ম্যাটার করে, মানে কতটা দুধ গরম অবস্থায় রেখে দিলে ঠান্ডা হলে সেটা জমে যাবে না, সেরকম ভেবে রাখতে হয়। বিশেষ করে জমা চালের পায়েস তো খেতে ভালো লাগে, বাট জমা সিমুইয়ের পায়েস খেতে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। তো সেই জন্য একটু যাতে হালকা গ্রেভি থাকে সেরকম চেষ্টাই করবো। আর মিষ্টি বানাবো বলে কনডেন্স মিল্ক আনিয়েছিলাম, ওটাও আছে, ফ্রিজ থেকে বার করে একটু রাখবো, যদিও ফ্রিজের মধ্যে থাকে না, পুরো জমে আটি হয়ে থাকে, তো একটু হালকা হলে এর মধ্যে দিয়ে দেবো। মিষ্টি আমি খুব একটা বেশি দেবো না, কারণ কনডেন্স মিল্ক দিলে এমনিতেই একটু মিষ্টি হয়ে যাবে। কি সুন্দর ক্ষীরের মতো দেখতে, তাই না? পুরো লাল হয়ে আছে। নদী দেখেই এক চামচ নিয়ে চলে গেছে, মানে ও এক চামচ শুধু শুধু কনডেন্স মিল্ক খাবে। সত্যি কথা বলতে কি ছোটোবেলায় আমরাও করতাম, আমরাও মা বাবার থেকে নিতাম।
আচ্ছা, আমি আর বেশি দুধ মারবো না, কারণ দুধটা বেশি মেরে দিলে না ঠান্ডা হয়ে গেলে একদম জমে যায়, এই প্রবলেমটাই হয়। এখন এরকম অবস্থায় রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে সুন্দর ইয়ে হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে।
দাদু ভাই আজকে গিয়ে নদীর জন্য আইসক্রিম নিয়ে এসেছে। হ্যাঁ, তোর তো খুব পাওনা রে, আরামবাগে গেলে দাদা, এখানে এলে দাদু ভাই পাপা সবাই মিলে। হ্যাঁ,
জল খেয়ে নিবি তাড়াতাড়ি, আইসক্রিম খেয়ে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ হওয়ার তরনি বৃষ্টি নেমে গেছে অন্ধকার করে। Good evening everyone. মাত্র নদীর টিচার নদীকে পড়িয়ে গেল, তো এখন আমি রেডি হয়ে বেরোচ্ছি। পূজা সুস্মিতাও যাচ্ছে। আমাদের এখানে যে কালী পুজো হয়, তো কালী মায়ের শাড়িটা আমরা এবারে কিনে দেবো বলেছি, মানে বেনারসি কেনারই প্ল্যান আছে, তো ওই জন্যই এখন যাচ্ছি। টোটো ডেকে নিয়েছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যদিও। তো গিয়ে মায়ের শাড়িটা কিনে যত তাড়াতাড়ি সম্ভব যে যিনি ঠাকুর বানাচ্ছেন ওনাকে দিতে হবে, উনি পরিয়ে তারপরে মাকে সুন্দরভাবে রেডি করিয়ে আমাদের কাছে মানে পাঠাবেন আর কি। তো সেই জন্য আর বেশি দেরি করবো না, আজকেই বেরোচ্ছি। রবিবারের মধ্যে মানে পরশু দিনের মধ্যে আমাদের শাড়িটা জমা দিতে হবে, ঠিক আছে? তো বৃষ্টি হোক যাই হোক বেরিয়ে যাচ্ছি। আমাদের কি অবস্থা হলো, শেষমেশ টোটোরা ধোকা দিয়ে দিয়েছে, দুটো টোটোলাই ধোকা দিয়ে দিল।
ভিজছি তো, এমন জায়গায় দাঁড়িয়ে আছি।
মাঠের মাঝখানে এভাবে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে, বৃষ্টিটাই সব থেকে মহা কাল করলো।
হুম, সব দিকে হাঁটতে হাঁটতে চলে যাওয়া সব সময় যায়, এই বৃষ্টিটা হয়ে
হ্যাঁ, আরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, লাইট থাকতে তো কোনো অসুবিধা নেই, অন্ধকারটাতে তো ভয় লাগছে না, মাঠের পাশ দিয়ে যাবো ওই জন্য।
কালকে বৃষ্টি হবে আবার এক
এই তো সৌম্য আমাদের ছেড়ে দেবে বলেছে, দেখা যাক, এখনো আসেনি।
বেশ
হুম, এটার প্রাইস কি আছে এটা?
হ্যাঁ,
এই কালারটা সুন্দর, আনকমন।
না
হ্যাঁ, নীল রঙের শ্যামাকালী তো, ওর সাথে এটা ফুটবে না।
এটা যাবে না।
না নয় রানি।
হয় লাল রানী। হুম,
না, ওইটা ওইটা
না না না, এইটা এইটা বেশি ভালো,
বাহ, এটা সুন্দর।
এইটা এইটা সুন্দর।
বেশ ভালো। আর কটা আর কটা দেখি।
একটু দেখানো ওটা ওরই কালার দেখে।
এটা এই এই কাজটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে, এটা একটু মানে
কালারও পরাবো আবার, সেই জন্যই তো দেখ এই কাজটা বেশি ভালো লাগছে, বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এই কালারটা বেশি ভালো লাগছে। এটা বেনারসি বলে মনে হচ্ছে না।
না,
কোনটা ভালো লাগছে বেশি? হুম, এই কালারটাও বেশ অন্যরকম না?
হ্যাঁ, মিষ্টি কালার।
হ্যাঁ,
আর ওই এই কালারগুলো যাবে না,
যাবে না। না
না বডি প্লেন
প্লেন মানে কি একদম প্লেন?
প্লেনের মধ্যে ভালো লাগে।
না না, এটা ঠাকুরকে গড।
ওই যে বলছি মানে পাড়টা অন্য কোনো কালার হবে।
অরেঞ্জের।
কই এইটা দেখি খুলে দেখ, এটা দেখ না, এটা কিন্তু খারাপ লাগছে না।
হ্যাঁ, কন্ট্রাস্ট কালার। এটা আঁচলটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মানে চকচকে নয় তো ব্যাপারটা।
এই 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 এইটার ওপরে কোনো মানে এই ডিজাইনের ওপরে কোনো ডুয়েল টোন হবে?
এইটা এইটার উপরে এই শাড়িটা দেখ, এই একটা কালার পছন্দ হয়েছে ঠাকুরের জন্য, আর এইটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। এটা একটু মিষ্টির মধ্যে, আর এটা একটু লাউড কালার আর কি।
সামনে।
বাহ, এইটাও দারুণ লাগছে,
এইটাও, হ্যাঁ, এইটা একটু বডির দিকটা দেখান তো, আঁচল। না, ওটা ওটা বড় কাজ। হ্যাঁ, এই এটা এটা দারুণ লাগছে, দারুণ লাগছে।
লাগছে এটা দারুণ লাগছে এক কথায়।
কুচিতে এইটা
কুচিও আছে।
কুচিটা আলাদা,
খালি বালি, এটা কুচিতে, এটা বডি।
এটা ভালো লাগবে।
এটা এটা খুব সুন্দর।
এটা বেশ ব্রাইট লাগছে,
এটা দেখো, এটাও রানি।
এইটা একটু দেখ, এরও কি কুচি আছে?
এটাও দারুণ লাগছে।
হ্যাঁ, এও কুচি। এটা
সব একই প্যাটার্ন।
কি দাম আছে এগুলো?
এগুলো
এগুলো।
ব্যাস,
ধরো ধরো, এইদিকে ধরো।
এই পছন্দ হয়ে গেছে পূজার। যা মায়ের জন্য এই শাড়িটা নেওয়া হলো,
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই দেখ কি সুন্দর,
এইটা কুচিতে।
দারুণ দেখ।
এটা এটা দুর্গা পুজোয় হয়।
ও
খুব সুন্দর, খুব সুন্দর। মাকে
নয় ও সুভাষ পুরো বার করে এনেছে, হুম দেখিয়ে দাও তো।
ইয়েলো আর রেড।
দু হাজার টাকা অ্যাডভান্স করে গেলাম। হ্যাঁ
ও ওয়েস্টার্নই শিখবে। শাড়ি কেনা যখন হয়ে গেছিলো সবাই বললো যে চলো একবারে গিয়ে শাড়িটা দিয়ে আসি, তো আমরা চলে গেলাম, গিয়ে শাড়ি ফাড়ি কেনা হলো, মানে দেওয়া হলো, দিয়ে বাড়ি এলাম আর কি।
ন প্লেট, ন প্লেট।
আমরা এখন গাড়ির ভেতরে ওয়েট করছি, সৌম্য গেছে ওদিকে বিরিয়ানি আনতে। আজকে এরা সবাই রাত্রেবেলা বিরিয়ানি পার্টি করবে। কি রে?
না, তা বিরিয়ানির থেকে আমাদের বেশি ইন্টারেস্ট হচ্ছে এখন শীতকাল চলে এসছে, ফুলকপি, পেঁয়াজকলি, ব্রকলি এগুলো খাবো বলে,
আচ্ছা ঠিক আছে, হুম।
চিংড়ি দিয়ে।
এই দেখুন পুরো পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে, যাকে বলে একদম ঝোল ঝোলও না আর একদম মুখের সাথে জড়িয়ে যাবে সেরকমও না। তো দুটো প্লেটে ভাগ করছি, মা বাবা রাত্রে খাবে, এখন নদীকে দেবো, মিসেস মুখার্জিকেও একটু দেবো। ওরা তো সবাই বিরিয়ানি নিল, আমি আর নিইনি। কি মনে হলো যে বাড়িতে রুটি তরকারি সবই আছে, বেকার বেকার নেবো, রুটিটা নষ্ট হবে, তো সেই জন্য নিলাম না। ভাগ্যিস নিলাম না, কারণ যা শুনেছিলাম ওটার মধ্যে ডিম থাকতো, তো সেই জন্য আমি নিচ্ছিলাম। তো তারপরে পরে শুনলাম যে কেউই ডিম পায়নি, শুধু চিকেন পেয়েছে। তো সেই জন্য বেকার বেকার ডিম থাকতো না, আমি খেতেও পারতাম না। শুধু বিরিয়ানি কি আর খাওয়া যায়? যদিও বাড়িতে ডিম সেদ্ধ করলেই হতো, বাট ওটার টেস্ট আর এটার টেস্ট আলাদা হয়। বিরিয়ানির ডিম আর শুধু সেদ্ধ করা ডিমের মধ্যে একটু হলেও তফাৎ আছে, যদিও সেরকম কিছু তফাৎ নেই, তবুও তফাৎ আছে।